আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমেই ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব মার্কিন হামলায় ইরানের পরমাণু কর্মসূচি দুই বছর পিছিয়ে গেছে বলছে পেন্টাগন ইসরায়েলের সঙ্গে সংঘাতের মধ্যে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান হামলার পর দেশটির পারমাণবিক কর্মসূচি অন্তত তিন বছর পিছিয়ে গেছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এরপর জানাব পশ্চিম তীর নিয়ে ইসরায়েলি মন্ত্রীর হুমকি সৌদি আরবের করা নিন্দা অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরের উপর পূর্ণ সার্বভৌমত্ব আরোপের বিষয়ে এক ইসরায়েলি মন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সৌদি আরব সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই নিন্দা জানানো হয় এদিকে বান্দরবানের রুমায় সেনা অভিযানে কেএনএফের কমান্ডার শো নিহত দুই বান্দরবানের রুমা উপজেলার দুর্গম পাহাড়ে সেনাবাহিনীর অভিযানে কুকিস্তিন ন্যাশনাল আর্মি বা কেএনএফের কমান্ডার শো দুই সন্ত্রাসী নিহত হয়েছে আজ সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি সেনাবাহিনী নিশ্চিত করেছে এদিকে ভিয়েতনামের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তি ঘোষণা ট্রাম্পের ভিয়েতনামের সঙ্গে নতুন একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে যুক্তরাষ্ট্র চুক্তির আওতায় ভিয়েতনাম থেকে আমদানি করা পণ্যের উপর বিশ শতাংশ শুল্ক আরোপিত হবে এবং সর্বশেষ জানাব মুরাদনগরে তিনজনকে পিটে হত্যা কুমিল্লার মুরাদনগরে নারী সহ একই পরিবারে তিনজনকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে আজ উপজেলার বাঙারাবাজার থানার করাইবাড়ি গ্রামে নিজ বাড়ির থেকে তাদের মর্ধ উদ্ধার করেছে পুলিশ নিহতরা হলেন রুবি আক্তার জোনাকি তারা সবাই একই পরিবারের সদস্য উল্লেখ্য রুবি মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত মার্কিন হামলায় ইরানের পরমাণু কর্মসূচি দুই বছর পিছিয়ে গেছে বলছে পেন্টাগন ইসরায়েলের সঙ্গে সংঘাতের মধ্যে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন বিমান হামলার ফলে দেশটির পারমাণবিক কর্মসূচি অন্তত এক থেকে দুই বছর পিছিয়ে গেছে বলে দাবি করছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য এর আগে দাবি করেছিলেন এই হামলায় ইরানের পরমাণু সক্ষমতা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে স্থানীয় সময় আজ পেন্টাগনের মুখপাত্র সন বলেছেন আমরা অত্যন্ত খুশি যে এক থেকে দুই বছর তাদের কর্মসূচি বিশ্লেষণে এটাই দেখা যাচ্ছে তিনি ইরানের এই মার্কিন হামলাকে এবং কার্যকর অভিযান বলে আগে গত একুশে জুন যুক্তরাষ্ট্র যখন বি টু ইস্টেলথ বোমার বিমান দিয়ে ইরানে হামলা করতে পাঠায় তখন থেকেই ট্রাম্প বারবার বলে আসছেন ইরানের পরমাণু কার্যক্রম কেউ কখনো যেমন ধ্বংস হতে দেখেনি তেমনিভাবে শেষ করে দেয়া হয়েছে তবে হামলার পর বেশ কিছু মার্কিন গণমাধ্যমে ফাঁস হওয়া এক প্রাথমিক গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে মূল অবকাঠামো নষ্ট হওয়া কারণে ইরানের কর্মসূচি কেবল পিছয়নি বরং ধ্বংস হয়ে গেছে আবার কোন কোনো গণমাধ্যম বলেছে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে তার তারা আর কখনো সেটি বানাতে পারবেন আবার কেউ কেউ বলছে মাত্র কয়েক মাসেরই পিছিয়ে গেছে পশ্চিম তীর নিয়ে ইসরায়েলি মন্ত্রীর হুমকি সৌদি আরবের করা নিন্দা অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরের উপর পূর্ণ সার্বভৌমত্ব আরোপের বিষয় এক ইসরায়েলি মন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সৌদি আরব বুধবার সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই নিন্দা জানানো হয়েছে বিবৃতিতে বলা হয়েছে তারা এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের কঠোর নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে মন্ত্রণালয় বলছে এই ধরনের ঘোষণা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের প্রস্তাবসমূহের সরাসরি লঙ্ঘন মন্ত্রণালয় আরও জানায় ফিলিস্তিনি ভূমিতে নতুন করে বসতি স্থাপন বা সম্প্রসারণের যে কোনো প্রচেষ্টার ঘোর বিরোধী সৌদি আরব একই সঙ্গে আন্তর্জাতিক প্রস্তাবনা ও আইন মেনে চলার জন্য ইসরায়েলের প্রতি নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করে দেশটি সম্প্রতি ইসরায়েলের বিচারমন্ত্রী করে বলেছেন পশ্চিম তীর জুড়ে সার্বভৌমত্ব প্রয়োগ করার সময় এসেছে তার এই উস্কানিমূলক বক্তব্যের পরই সৌদি আরব এই কঠোর প্রতিক্রিয়া জানালো প্রসঙ্গত ইসরায়েল উনিশশো সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখল করে নেয় এরপর থেকে তারা আন্তর্জাতিক আইন উপেক্ষা করে অধিক কৃত এই জুড়ে কয়েক ডজন ইহুদি বসতি স্থাপন করেছে যা আন্তর্জাতিক সম্প্রদায় অবৈধ বলে মনে করে বান্দরবনের রুমায় সেনা অভিযানে কেএনএফ এর কমান্ডার সহ নিহত দুই বান্দরবনের রুমা উপজেলায় দুর্গম পাহাড়ে সেনাবাহিনীর অভিযানে কুকিসি ন্যাশনাল আর্মি বা কেএনএফ এর কমান্ডার সহ দুই সদস্য নিহত হয়েছে আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপি আর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে রুমা উপজেলা দুর্গম পাহাড়ে সেনা অভিযানে কুকিসি ন্যাশনাল আর্মির কমান্ডার সহ দুইজন নিহত হয়েছে সেখান থেকে তিনটি এসএমজি একটি i feel অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করা হয়েছে অভিযান এখনও চলছে এ বিষয়ে বিস্তারিত সংবাদ সম্মেলন করে পরে জানাবে সেনাবাহিনী এর পক্ষ থেকে বিষয়টি জানানো হবে সেনাবাহিনী সবসময় বাংলাদেশে চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় পাহাড় থেকে সন্ত্রাসীদের দমনে কঠোর অবস্থানে রয়েছে মাঝে মাঝেই এর সদস্যরা সেনাবাহিনীকে লক্ষ্য করেও গুলি ছড়ে তাদেরকে এবার চরম শিক্ষা দিয়েছে সেনাবাহিনী আন্তবাহিনী জনসক্ত পরিদপ্তর থেকে বিষয়টি আরও বলা হয়েছে কেএনএফ এর সন্ত্রাসীরা সেখানে নিরীহ মানুষদেরকে হুমকি ধামকি এমনকি তাদেরকে হত্যা পর্যন্ত করছে তারা অস্ত্র শস্ত্র এনে তারপর সাধারণ মানুষদেরকে গুলির ভয় দেখায় এবং সেখানে থাকা নিরীহ মানুষদেরকে জিম্মি করে তাদের কাছ থেকে অর্থ আদায় করে নেয় অনেকেই সরাসরি গুলি করে হত্যাও করা হয় এই অবস্থায় খুবই খারাপ অবস্থানে রয়েছে পাহাড় তাই পাহাড়ের অবস্থানকে খুব সতর্কতা সঙ্গে সেনাবাহিনী পর্যবেক্ষণে রেখেছে মুরাদনগরে তিনজনকে পিঠে হত্যা কুমিল্লার মুরাদনগরে নারী সহ একই পরিবারের তিনজনকে পিঠে হত্যার ঘটনা ঘটেছে আজ উপজেলার বাঙ্গরাবাজার থানার কোরইবাড়ি গ্রামে নিজ বাড়ি থেকে তাদের মধ্যে উদ্ধার করেছে পুলিশ নিহতরা হলেন রুবি আক্তার আস হেল জোনাকি স্থানীয়রা বলছে তারা সবাই একই পরিবারের সদস্য নিহতরা হলেন রুবি আক্তার আস হেল জোনাকি স্থানীয়রা বলছে তারা সবাই একই পরিবারের সদস্য তারা সবাই মাদকের সঙ্গে যুক্ত ছিলেন দীর্ঘদিন এলাকার মানুষের সঙ্গে তাদের বিরোধ ছিল কারণ তারা এলাকায় মাদক বিক্রি করত তারপর এলাকার যুব সমাজকে ধ্বংসের পায়তারা করছিল তাই পুরো এলাকার সমস্ত মানুষ এক হয়ে তাদের বিরুদ্ধে এই পিঠে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে জানা গেছে তারা সবাই যেভাবে মাদককে বিস্তার করছিল তাতে করে পুরো এলাকা ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে তাই এলাকার মানুষ কোনো উপায়ন্ত না দেখে তাদেরকে পিটে হত্যা করেছে ওসি মাহফুজ আরও বলেছেন ঘটনাস্থলে পুলিশের একাধিক দল কাজ করছে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে হত্যাকাণ্ডের পেছনে কারণও জড়িতদের খুঁজে বের করতে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ বাঙ্গরাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরও বলেন আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই বাড়ির ভেতরে একসঙ্গে তিনটি মরদেহ পড়ে থাকতে দেখি প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাদের গণপিটনি হত্যা করা হয়েছে স্থানীয় সূত্র থেকে জানা গেছে নিহত রুবি দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন অভিযোগ করছে এলাকাবাসী এরপরই এলাকাবাসীর সঙ্গে তাদের বিরোধ ছিল তাই এলাকাবাসী কোনো উপায়ন্ত না পেয়ে মপ সৃষ্টি করে তাদেরকে পিটিয়ে হত্যা করেছে এমন অভিযোগ করছে রুবির আত্মীয় স্বজনরা